জয় জগন্নাথ। আজ শুভ Rathayatra, তাই শুভ Rathayatra উপলক্ষে সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকে ছিল রবিবার, আজকে প্ল্যান করলাম রথ দেখতে যাওয়ার। আমার বাড়ির আশেপাশের মধ্যে সিঙ্গুরে খুব ভালো রথ হয়, কিন্তু কোনো বছর যাওয়া হয় না, যাওয়া যাওয়া করে। তাছাড়াও শ্রীরামপুরেও ভালো রথ হয়, সবাই জানেন যে শ্রীরামপুরের মাহেশে খুব বিখ্যাত রথ হয় হুগলি জেলার মধ্যে। 3 বছর কলেজ গেছি, পড়াশুনো করেছি শ্রীরামপুর কলেজে, কিন্তু তাও কোনোবার শ্রীরামপুরের রথও দেখা হয়নি। তাই আজকে ভাবলাম যাই সিঙ্গুরের রথটাই গিয়ে দেখে আসি। সিঙ্গুরে ইস্কনের একটা বড় রথ হয়, ওটাই ভাবলাম দেখতে যাব। চলুন তবে দেখে আসি সিঙ্গুরের ইস্কনের রথ, আর সেই সঙ্গে আপনাদেরকেও দেখাতে নিয়ে যাই সিঙ্গুরের ইস্কনের এই রথ। প্রথমেই সিঙ্গুরের স্কুল মোড়ে গিয়ে দেখলাম সবে মানুষজন ভিড় জমাতে শুরু করেছে, তবে রথ তখনও আসেনি। সামনেই একটা চায়ের দোকানে খেয়ে নিলাম তন্দুরি চা, আর তারপর এগিয়ে গেলাম রথ দেখার জন্য। আস্তে আস্তে তারপরে জমতে শুরু করলো মানুষের ভিড়, নেমে এলো প্রচুর মানুষের ঢল। দেখি সমস্ত মানুষ এগিয়ে চলেছে রথ যেদিকে আসছে সেই দিকে। আমরাও তাই পায়ে পায়ে এগিয়ে গেলাম রথ যেদিকে আসছে সেই দিকে। আর তারপর তো বাকিটা দেখতে থাকুন, আর কোনো কথা নয়, এবার শুধু রথের আমেজ।
Got it, got it, got it, got it. Jai Jagannath, Jai Jagannath. রথটাকে কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে দেখলেন, দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু এই রথটাকে। আর তার সঙ্গে সঙ্গে এত মানুষের ভিড়, আমি সত্যি বলতে আশাই করিনি যে এত মানুষ ভিড় জমাতে পারেন। হ্যাঁ, ভিড় হতে পারে, কিন্তু আমার মনে হয় বা আমার আন্দাজের তুলনায় ভিড়টা কিন্তু অনেকটাই বেশি ছিল। প্রত্যেক মানুষ একেবারে রাস্তায় নেমে পড়েছে রথযাত্রাটাকে সম্পূর্ণভাবে উপভোগ করে নিতে। বিভিন্ন মানুষের দল এক একটি অনুষ্ঠান বা আচারের পেছনে পেছনে কীরকমভাবে যাচ্ছে দেখলেন, সবাই কিন্তু নিজের মতো করে আনন্দ করতে করতে রথটাকে এগিয়ে নিয়ে চলেছেন বা এই রথযাত্রাটাকে সাফল্যমণ্ডিত করতে সকল মানুষ কিন্তু এগিয়ে এসেছেন। আর তার সঙ্গে সঙ্গে আমি হয়তো ভেবেছিলাম যে এই একটাই হয়তো বড় রথ যাবে, কিন্তু না, আমার কথা ভুল প্রমাণিত করে এই বড় রথটার পেছন পেছন দেখি আরও একটা বড় রথ আসছে এবং সেটাই ছিল অরিজিনালি ইসকনের রথ। চলুন এই বড় রথটাও আবার আমরা দেখে নিই।
সত্যি করে ঘোড়া রে। এইখানে টাকা দে, এখানে টাকা দে তো একটা, একটা টাকা দে না, একটা টাকা দে না খুচরো। আমি ওই রথটাতে দিতে গিয়ে পড়ে গেল।
দেখলেন কত মানুষের ভিড়, এত মানুষ রথযাত্রায় যোগ দিয়েছেন, সত্যি ভাবলে অবাক লাগে, তবে হ্যাঁ ভালোও লাগে। আর আগের রথটায় আমি অনেক চেষ্টা করেও রথের রশি বা রথযাত্রার দড়ি টানতে পারিনি, তবে এই রথটায় পেরেছিলাম। আগের রথটা এত টাইট সিকিউরিটিতে যাচ্ছিল, সবাইকে রাস্তার ধার থেকে একেবারে ঠেলেই সরিয়ে দিচ্ছিল যারা ছিলেন আর কি। তো এই রথটায় সেরকম ছিল না, এই রথটায় দড়ি ধরে টান দিতে আমিও পেরেছিলাম। সত্যি দারুণ একটা ভালো লাগার বিষয় যে এই এত ভিড়ের মধ্যেও আমিও রথের রশি ধরে টান দিতে পেরেছি। আর এইখানে দেখুন, এই মানুষটি ভেজে চলেছেন জিলিপি। রথে যেটিকে বাদ দিয়ে একেবারেই চলে না তা হলো এই জিলিপি। তারপরে আমিও কিছু জিলিপি কিনে নিলাম বাড়ির জন্য, আর তারপরে চললাম বাড়ির দিকে। আর বাড়ি আসার সময় হঠাৎই ট্রেন ঢোকার এই সুন্দর মুহূর্তটা এড়াতে পারলাম না। এত সুন্দর একটা ভিউজ আর আকাশটা খুবই সুন্দর লাগছিল, তাই এই মুহূর্তটুকু ক্যামেরাবন্দি করার লোভটা ছাড়তে পারলাম না।
তো বন্ধুরা, আজকে রথের ভিডিওটা এখানেই শেষ করলাম। সমস্ত রথ সিঙ্গুরে আমাদের দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আর এখানে জল পেয়েছি একটা, একটা প্রসাদ পেয়েছিলাম কিন্তু, আর একটা পেয়েছিলাম লেবু। ঠিক আছে, চলুন তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।